আজকে গাড়িতে 5 টন মাল চাপাচ্ছি, দেখি কতটা যেতে পারি। এখান থেকে যাবে কৃষ্ণনগর, মানে বর্ধমান থেকে কৃষ্ণনগর প্রায় 60-65 কিলোমিটার রাস্তা। তো দেখি একটানা যাওয়ার চেষ্টা করব, কতটা যেতে পারি। তো দেখো আমরা এইভাবে মাল সাজাই। আমাদের এখানে মিলের লোক সাজিয়ে দেয় একদম, খালিটা শুধু আমাকে দিতে হয়। মাল রেডি, বাঁধা শেষ। এবার আমাদের স্যারটা আসবে, কাগজপত্রটা দিলেই চলে যাবো এখান থেকে সোজা। দেখো আমার যে গাড়িটা এখানকারই লেদ, এটা হচ্ছে ভুলুর লেদ। দেখো 5 টন মাল আছে, বাবা টানছে দেখেছো গাড়ি, প্রায় 40-45 টানছে গাড়ি, কোনো রকম কোনো সমস্যা নাই। এরকম করে বাঁধতে হবে, যখনই তোমরা মাল নিয়ে যাবে তখন এরকম করে বেঁধে রেখো, মাল চড়বে না। দেখো আবার একটু পোজ দিয়ে দিলাম। বেশিক্ষণ লাগবে না, আর একটু পরেই পৌঁছে যাবো। এটা হচ্ছে গ্রামের রাস্তা, দেখতে পাচ্ছ? আমাদের এখানকার রাস্তাঘাট অনেক সুন্দর, অনেক সুন্দর, এক কথায় অসাধারণ। তোমাদের সুবিধার জন্য ফাস্ট করে দিয়েছি ভিডিওটা, কোনো চাপ নেবে না। আর কে কে আমাদের এখানে বর্ধমান থেকে দেখছো কমেন্টে আমাকে জানাবে, তাহলে সুবিধা হবে। তোমাদেরকে অনেক তো এই ভাড়াটা হচ্ছে তোমার 80 টাকা করে গেল। এটা 5 টন মালের চালান রাস্তা সেই হিসেবে আমাদের এখন সবাই জানো আমারটা খুব কম দামে সবার মতো।
তো দেখো এইসব গাড়িতে 5 টন মাল নিয়ে কোনো ঠিকঠাক কোনো ব্রিজ ফ্রিজ কোনো অসুবিধাই নেই। এই যে লোকাল রাস্তাতে নেমে গেছি। দেখো চলে এসেছি আমি সেই ফাইনালি যেখানে মালটা খালি হবে সেইখানটা। দেখো এই যে সেই দাদার বাড়ি, এখানে আমি একটু খিদে লেগে গেছিলো, কেক খেয়ে নিলাম।
বস্তা দেখে নিয়ে এটা 92।
92।
দেখেছো টায়ার বসেনি, টায়ার হিট হয়, প্রচণ্ড হিট হয়।
92 হবে তাহলে।
একটানা এসছি তো টায়ারটা প্রচুর হিট হয়েছে। এই যে সেই মাল। তো ভালো লাগলো তোমরা সাবস্ক্রাইব করে দিও, আমি খালি করতে লাগি।